সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক আগে আসছিলাম সেই কুষ্টিয়া বালিয়াপাড়া পশুরহাটে, আবার অনেকদিন পর আজকে আসলাম কুষ্টিয়া বালিয়াপাড়া পশুরহাটে। এই হাটের আপনারা জানেন প্রায় তিনশো বিঘা জুড়ে এই হাটটা অবস্থিত। প্রচুর পরিমাণে এই হাটে গরু ওঠে। আজকে এই হাটের বেশ কিছু গরু এবং চমৎকার চমৎকার গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কেমন রেটে আসলে এখানে বিক্রি করা হয় সেটি আপনাদেরকে জানার চেষ্টা করব। তো চলুন সর্বপ্রথমে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের সেই কুদ্দুস ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর আকাশ ভালো।
জি, অনেকদিন পর আবার সাক্ষাৎ হলো। তো প্রথমে একটু যদি জানতেন আসলে হাটের পরিস্থিতি, গরু তো মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আছে, বেচা কিনা বা ক্রেতার সংখ্যা কেমন আছে?
হুম, বেচাকেনা খুব কম, হাটে লোক বলতে নেই, কম
খুবই কম আছে।
কম
তাহলে কি গরুর দাম কি এখন একটু তুলনামূলকভাবে অনেক কম?
কম, অনেক কম। মানুষ সব কৃষিকাজ করতেছে তো, পাট ধান সব লাগাচ্ছে, হাটে লোক কম, এখন গরুর দাম কম।
জি জি জি। তাহলে এখন এখন খামারের গরুগুলি মোটামুটি লাভবান হতে পারবে।
হ্যাঁ, লাভ হবে। এখন গরু প্রতি বিশ হাজার দশ হাজার তো কম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
ওরে সর্ব বিশ দশ বিশ হাজার টাকা কম।
হ্যাঁ, একটা গরু ওই এক লাখ বিশের গরু এক লাখ দশ হাজার বেচতে হচ্ছে, এক লাখ পাঁচ বিক্রি করতে হচ্ছে।
জি জি। আজকে কটা আনছিলেন আপনি গরু?
গরু তিনটি গরু নিয়ে আছে ভাই, কেনা বেচা নেই।
মাত্র তিনটে আনছেন,
হুম, গরু কেনা বেচা নেই বলে গরু আনতে যায়নি।
তারপরে তো এখনো বিক্রি হয়নি, তিনটেই আছে।
না, তিনটেই আছে,
জি, তিনটে কি জাতের ভাই? তিনটে তিনটে পাবনা শাহীওয়াল।
তিনটেই পাবনা গরু। চাই
জি মাশাআল্লাহ। যদি একটু আমাদের প্রাইসটা জানাতেন আসলে এই যে চমৎকার যে গরুটা দেখতে পাচ্ছি, এই যে গরুটা কেমন?
ওই গরুটা এক লাখ দশ হলে দেওয়া যাবে।
এটা এক লক্ষ দশ হাজার দিয়ে যাবে।
দশ না, দাঁতে নেই।
দাঁত তো এখনো ওটা নেই, দাঁতে নাই, এক লাখ দশ হাজার। প্রিয় দর্শক, গরুটা একটু যদি ভালো করে লক্ষ্য করেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গরু। এটা হচ্ছে এক লক্ষ দশ। কথা বলার সুযোগ তো আছে, কথা বলার সুযোগ থাকবে ভাই, তাহলে কম বেশি আছে।
হ্যাঁ, একটু কম বেশি আছে।
আচ্ছা, এরপরটা ভাই
এটা একশো পঁচিশ।
একশো পঁচিশ চাওয়া দাম।
হুম, চাওয়া দাম।
আচ্ছা, বেচা বিক্রি
ওই বেচা কেনা ওইরকম পনেরো পনেরো কুড়ি, হ্যাঁ,
হালকা কম বেশি হতে পারে আর কি। জি জি মাশাআল্লাহ। এটার ওজন কেমন হবে?
সাড়ে তিন মণ মতন। কি খবর?
সাড়ে তিন মণ মতো। জি, এরপরেরটা
এগুলো একশো পঁয়তাল্লিশ চাচ্ছি, ওই বিশ হাজার দাম হচ্ছে।
বিশ। জি জি
কেনা বেচা নেই, হাটে সব লোক কম,
জি জি
মানে সব মাঠে এই সময় সব ধান টান লাগায়।
একশো বিশ চাওয়া, আরো কম বেশি ইনশাল্লাহ হবে।
হুম,
তো প্রিয় দর্শক, আপনারা জানেন কুরবানিদের আগে আমাদের সেই কুদ্দুস ভাই অনেক ভাইরাল একজন মানুষ, তো ভাষায় কথা বলছিলাম, জানাইছিলাম। তো আপনারা যারা খামার জন্য গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু ভাষায় যোগাযোগ করতে পারেন। আর যেহেতু এখন দাম তুলনামূলকভাবে অনেকটা কম আছে, আমি ভাই নাম্বারটা দিয়ে রাখছি,
এখন কেনা বেচা করা যায়। এখন এখন যারা ফার্মে গরু কিনবে তারা লাভবান হবে।
কেমন হবে বেশি না, তিন মাস পরে বিক্রি করতে পারলেও।
হুম, লাভ হবে। আপনার এই এই গরু কিন্তু দেড়শো করে বিক্রি হবে, এখন এক লাখ বিশ দাম করতেছে, ওই এক লাখ বিশ পঁচিশের দাম এখন বেচতে হবে, দাম খুব কম।
জি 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 জি। আচ্ছা, একটু একটু মোবাইল নাম্বারটা ভাই তাহলে একটু বলে দেন।
Zero one seven three four পঁচিশ বিরাশি ষাট।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করতে পারবেন। এই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর বড় বড় সাইজের গরু নিতে হলে অবশ্যই আসবেন এই বালিয়াপাড়া পশুর হাটে। ভাই কেমন আছেন আপনি?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই গরুগুলো কি গরু আসলে, মানে শাহীওয়াল না সিন্ধি, কি গরু বলে এগুলো, জাতে কি আছে?
শাহীওয়াল আছে, পাবনাই আছে,
জি জি, সব মিলিয়ে ইনশাল্লাহ আছে।
মিলে আছে।
কয়টা আনছেন গরু টোটালে?
এগুলো নয়টা আনছে,
নয়টা আনছেন, মাশাআল্লাহ। বিক্রি করা হয়েছে এই মুহূর্তে?
একটা হয় নাই।
একটা হয় নাই।
না,
মানে বাজার কি এতটাই খারাপ নাকি বর্তমান?
বাজারে নর্মাল বাজার, বাজারে ক্রেতা নাই,
আসলে নর্মাল বাজার, জি, ক্রেতা নেই। জি প্রিয় দর্শক, আমার কুদ্দুস ভাই প্রায় বললো, ভাইয়ের কথাও একই, ভাইয়েরও প্রায় সেম কথা। তো এই সময় মোটামুটি গরুর দাম তাহলে একটু কম আছে তুলনামূলকভাবে।
কম আছে গরুর দাম।
জি আচ্ছা, যদি একটু জানাতেন মাশাআল্লাহ, এই যে চমৎকার একটা গরু দেখতে পারছে, এই গরুটা কেমন চাচ্ছেন আপনি?
ওগুলো আছে আপনার বিয়াল্লিশ হাজার,
এক বিয়াল্লিশ চাচ্ছেন। আর বেচা বিক্রি কেমন করা যায়?
এগুলো পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হলে বেচা কিনা করা যাবে। ওজনটা কেমন হবে এটা?
ঘন্টা পাঁচ মন
পাঁচ মণ হবে। জি মাশাআল্লাহ, এটা পাঁচ মণ, এক পঁয়ত্রিশ। আরো আলোচনা করা যাবে মনে হয়, আলোচনা করার সুযোগ থাকবে।
যাবে,
দাঁতে কয়টা আছে গরুটা?
দুই দাঁত,
মাত্র দুই দাঁত করে মাশাআল্লাহ।
এগুলো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ,
এটাও পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ। এই যে লটগুলো কেমন? প্রায় সবই সব প্রায় সেম, এক পঁয়ত্রিশ।
সেম সেম,
জি মাশাআল্লাহ, এটা এটাও প্রায় সেমই হবে।
হ্যাঁ পঁয়ত্রিশ।
এটা এগুলো এগুলো যাতে কি আসে
হুম, দুই দাঁত আছে, কতক দাঁতা নাই।
দুই দাঁত। আর ভাই মনে আবার কথা বলছে, ভাই একটু কথা বলি। হ্যাঁ এটা এটা ভাই কত যাবেন এটা?
জি এইটা এটা এক পঁয়ত্রিশ আছে, এক পঁয়ত্রিশ,
রাহা দাম
এক পঁয়ত্রিশ। একটু একটু দেখি ভাই, একটু গরুটা আপনি দেখায় দর্শকদেরকে।
ফাঁসা করেন একটু।
ছবি করা লোক ওই পাটি দাঁড়ায় তো ভাই দেখাতে পারে, বুঝলিস?
অসুবিধা নাই।
জি ভাই এটা কত ভাই?
গরু না
এক পঁয়ত্রিশ,
এক পঁয়ত্রিশ চাওয়া দাম। ভাই একটু পছন্দ হয় গরুটা?
একশো পনেরো নেন,
না পঁচিশে কিন্তু বিক্রি আছে।
চলে না,
হবে না না ভাই?
কাটে না।
তবে গরুটা মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর গরু, এবং ভাইয়ের এই জায়গায় যে কটাই গরু দেখতে পারছি প্রত্যেকটা গরু কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর গরু এবং খামার উপযোগী গরু মনে হয়।
সুন্দর আছে।
বড় ভাই
জি জি।
জি
পাবনা শাহীওয়াল দেখেন, এই যে এইখান দেখেন, এই কি হর, এই হর, এই যে এইখান দেখেন,
হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক বডি দেখুন, এর বডিটা দেখুন কত চমৎকার একটা বডি।
এই যে এইখান দেখেন। আরে বেটা শালা, ও এটা সাড়ে চার মণ,
ভাই এটা এটার ওজন কেমন আছে ভাই? সাড়ে চার মণ ওজন আছে। আসলে এখন তো খামার পোষার জন্য এগুলো বিশেষ করে উপযোগী।
জি।
এটা দাম চাচ্ছে একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যায়?
বেচা পঁয়ত্রিশ, আরো কম আছে।
বেচা পঁয়ত্রিশ। জি আরো কম আছে, কথা বলা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, কোনো ভাইরা যদি আসলে অনলাইন থেকে বা ভিডিও দেখে আপনাদের কাছ থেকে বেশি করে নিতে যায় খামার খামারের জন্য, সেক্ষেত্রে মানে যতটুকু পারেন একটু ছাড় ছুট দেওয়া যাবে তো ইনশাল্লাহ।
তা দেওয়া যাবে। Zero one seven four six চোদ্দ আঠাশ পঁচিশ।
জি তো দর্শক এই নম্বরে যোগাযোগ করবেন। এই যে চমৎকার বেশ কিছু গরু দেখালাম, আশা করি কম দামে ভালো মানের গরু ইনশাল্লাহ দেবে।
কয়টা গরু ভালো বড় ভাই, সব শাহীওয়াল গরু, সব শাহীওয়াল।
জি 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 মাশাল্লাহ, খুবই খুবই চমৎকার চমৎকার গরু, অসাধারণ অসাধারণ।
গরু না কয়টা গরু।
বাহ, নয়টা গরু দেখলাম একটা না, খুবই অসাধারণ গরু, চাইলে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের কাছে অ্যাভেলেবেল প্রচুর পরিমাণে আছে।
জি
যে এর থেকে বড় মানের গরু বা যদি অন্য কোনো জাতের গরু চাই সেক্ষেত্রে আপনারা দিতে পারবেন, দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক মাশাআল্লাহ গরু দেখাচ্ছি আজকে বালিয়াপাড়ে ঐতিহ্যবাহী হাটে। আপনারা এর আগে প্রথমে বললাম যে সাড়ে তিনশো বিঘা একর নিয়ে এই গরুর হাটটি প্রচুর পরিমাণে অনেক বড় একটা হাট এবং সপ্তাহে মনে একদিন হয় নাকি ভাই হাটটা?
জি, সপ্তাহে প্রতি শনিবারে।
প্রতি শনিবারে।
জি
যে প্রচুর পরিমাণে গরু তো এখানে দেখা যাচ্ছে, ইচ্ছা মতো কিনতে পারবে দর্শকরা আসলে।
অবশ্যই। হ্যাঁ,
জি আচ্ছা, কয়টা আনছিলেন ভাই আপনি
গরু আছে এখানে আটটা গরু আছে, নয়টা ছিল, একটা বিক্রি হয়েছে, আটটা আছে।
টোটালে? আলহামদুলিল্লাহ, যাকে একটা বিক্রি করতে পারছেন তাহলে।
জি,
আচ্ছা, হাটের পরিস্থিতি অনেকে বলছে আছে খারাপ, দুর্বল আছে,
দুর্বল, বেচা কিনা কাস্টমার কম, কাস্টমার কম।
কাস্টমার কম আছে। জি, কি কি জাতের গরু আছে আপনার এখানে?
দেশি আছে, শাহিওয়াল আছে, পাবনায় আছে, সব রকম মিলিয়ে আছে, কুরাজ বাদে আছে সব।
সব রকমই আছে, কুরাজ বাদে আছে। আচ্ছা যদি দেখা দেন, আচ্ছা মাশাআল্লাহ এই যে গরুটা খুবই চমৎকার, এটা কি জাতের গরু ভাই? এটা শাহীওয়াল।
এটা শাহিওয়াল, পাবনায় শাহিওয়াল।
দর্শক এর গলা কম্বল আমি কতটুকু দেখাতে পারছি বলতে পারবো না, খুবই চমৎকার কিন্তু গরুটা, লম্বা চড়া আছে গরু।
হ্যাঁ, পাবনায় শাহিওয়াল।
জি পাবনা শাহীওয়াল। কেমন চাচ্ছেন ভাইটা?
এটা একশো বিশ টাকা আছে,
একশো বিশ চাওয়া আছে। একটু বেচা কিনা বলুন ভাই।
দশ কাছাকাছি দশ হবে।
দশ। তো আলোচনা করা যাবে তো, আর একটু আলোচনা করা যাবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা এরপর একটা ভাই
এটার দাম আছে একশো দশ,
একশো দশ। এটা যাতে ভাই
নব্বই কাছাকাছি বিক্রি।
নব্বই কাছে। এটা জাত কি?
এটা দেশি, হ্যাঁ এটা দেশি, অরিজিনাল দেশি হাসা।
দেশি জাত না? ঝুট দেখে দর্শক ঝুট দেখুন, হ্যাঁ হোয়াইট হোয়াইট অরিজিনাল দেশি। দাঁতে কয়টা আছে এটা?
দাঁত দুইটা ভেঙে গেছে, অরিজিনাল হাসা।
দাঁত দুইটা, হাসা। আচ্ছা এরপরটা মনে আবার শাহীওয়াল নাকি?
জি,
আচ্ছা এটা কেমন চাচ্ছেন তাহলে?
ওইটা পঁয়তাল্লিশ টাকা।
এগুলো কি দাঁতে কয়টা করে ভাই?
দাঁতে নাই, দাঁতে নাই, দাঁত হয়নি।
একটাও দাঁত হয় নাই মাশাল্লাহ, একটাও দাঁত হয় নাই। আচ্ছা এটা লাস্ট কমন দেওয়া দেওয়া যাবে
তিরিশ পঁচিশ, তিরিশ পঁচিশ এমন এর মাঝামাঝি অমনি।
তিরিশ দেওয়া যাবে, পঁচিশ তিরিশ এরম ভিতরে থাকবে, পঁয়ত্রিশ আর কি। আচ্ছা এরপরটা এটা কি ভাই সাদা, খুবই চমৎকার দেখতে পাচ্ছি, এটা তো মাংস ভরপুর মনে হচ্ছে এটা।
ওই একই,
হ্যাঁ এটা কি দাঁত হয়েছে নাকি?
এটা সামনে দাঁতে নেই, দাঁতে নেই, খালি দুইটা করে দাঁতছে, দুইটা তিনটা করে দাঁতে নেই।
এটাও দাঁত হয় নাই, ওরে সর্বনাশ। এটা তিনটা গরু। এটা কেমন রেট চাচ্ছেন তাহলে?
এইটা পঞ্চান্ন আছে।
পঞ্চান্ন চাওয়া হচ্ছে। দর্শক গরুগুলো ভালো করে দেখবেন, আমি ভাইদের নাম্বারটা দিয়ে রাখবো, চাইলে যোগাযোগ করতে পারবেন।
গরুটা খুব ভালো গরু,
খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু আসলে আমাদের ভাইদের কাছে আছে মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ গরুগুলো। আচ্ছা এগুলো সব প্রায় প্রায় সেম সেম রেটই আর কি।
সেম সেমই, ওই পাঁচ হাজার কম বেশি।
আর এই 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 দুইটা যে তিনটা আপনারা দেখতে পাচ্ছেন এই লাইনগুলো, এগুলো কেমন আসলে?
পঞ্চান্ন কাছে আছে।
জি জি এটা ভাই পঞ্চান্ন চাওয়া দাম, এগুলো সব পঞ্চান্ন করে চাওয়া দাম।
জি,
আর বেচা বিক্রি টার্গেট আছে আপনার তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ এর ভিতরে থাকবে আর কি।
তিরিশ বত্রিশ। জি,
জি ভাই নামটা একটু বলবেন, মোবাইল নাম্বারটা বলে দেন।
Mohammad Rasel, Mohammad Rasel, zero one three one four eight zero seven three six zero.
জি একটু মোবাইল নাম্বারটা বলে দেন। জি দর্শক নাম্বারটা দিয়ে রাখবেন, চাইলে যোগাযোগ করতে পারবেন।
খেয়াল আছে, করস আছে।
কোরাসও আছে আপনার কাছে।
জি জি, পাঁচটা ভাই।
জি কয়টা আনছিলেন আজকে টোটালে? পাঁচটা আনছেন, এখনো পাঁচটায় আছে।
জি, পাঁচটায় আছে।
জি জি এটা কেমন চাচ্ছেন আসলে?
এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার,
পঁচিশ হাজার, এক পঁচিশ। দর্শক গোডের দেখুন, নাভি কম্বল দেখুন, গলা কম্বল দেখুন, মাশাআল্লাহ বড়িটা দেখুন, খুবই চমৎকার কিন্তু একটা গরু। এটা চাওয়া দাম বললেন, বেচা বিক্রি কত করা যায় দর্শকদের জন্য?
বেচা বিশ হলে বেশি ফেলবো।
একদম বিশ হলে।
জি
একটু আলোচনা করা যাবে, দর্শক আলোচনা করতে পারবে কিনা আর একটু কিছুটা আর কি, বেশি না আর কি।
জি, পারবে, সুযোগ কিছুটা আছে, কিছুটা আছে, হালকা।
জি জি আচ্ছা মাশাআল্লাহ। এরপরেরটা ভাই এটা কি, এটা কি জাতের?
এটা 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 এটাও সাইয়ালের ভিতরেই পড়ে, কিন্তু ওটার মতো হবে না এটা।
হুম জি, এটা একটু কোরাস আছে আর কি, মানে ওটা এ গ্রেড বলা যায়, এটা বি গ্রেড, এটা বি গ্রেড।
হ্যাঁ না, জি জি জি, এটা বি গ্রেড।
জি, এটা এটা কেমন চাচ্ছেন তাহলে?
এটা ষোলো হাজার স্যার।
ষোলো হাজার চাওয়া দাম, বেচা বিক্রি মনে হয় এক
বেচা বিক্রি তেরো চোদ্দ হলে বেঁচে হলো ভাই।
তেরো চোদ্দ। জি জি মাশাল্লাহ। এরপরটা ভাই এটাও একটু বি গ্রেড, একই কোয়ালিটি, একই price, same same price, same same price.
এটা ওই একই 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 সেম সেম।
জি জি মাশাল্লাহ, এটা একই প্রাইস সেম সেম। আর এই দুটো হচ্ছে কোরাসের ভিতরে মনে হয় মাশাল্লাহ, দুইটা কোরাসে, এটা দেশি কোরাস মনে হয়,
জি জি জি, এটা এটা দেশি করস আর ওইটা করস।
এটা দেশি, এর দাঁত হয়ে গেছে মনে হয়।
এটা দাঁত হয়েছে বলতে পারবো না, দেখতে হবে ভাই।
হুম, ও দেখানো হয়। আচ্ছা তাহলে এটা কেমন চাচ্ছেন এই কোরাসটা, দেশি কোরাসটা?
এইটা চাচ্ছি এক লাখ পাঁচ পাঁচ
এক লক্ষ পাঁচ হাজার মাশাল্লাহ, এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম, বেচা বিক্রি একটু বলেন ভাই।
এক লাখ হলে বেশি হইল।
এক লাখ হলেও দিয়ে দেবেন।
জি,
ওজন কেমন হবে এটা?
হুম, এটা এই সাড়ে তিন মন ওজন আছে।
ওজনটা ভাই সাড়ে তিন মণ।
জি
আচ্ছা এবার হচ্ছে ফ্রিজিয়ান কোরাস মনে হয়, বা এগুলো তো অনেক বড় হয়, লম্বা চড়া হয় অনেক, ফ্রিজিয়ান কোরাস ভালো বড় হয়।
জি, এইগুলা বড় হয়।
এটা কেমন চাচ্ছেন তাহলে?
এটার দাম চাচ্ছি পনেরো,
পনেরো চাচ্ছেন, বেচা বিক্রি
এটা একশো পাঁচ হইলে বেশি হইল।
একশো পাঁচ হলে মাশাল্লাহ। প্রিয় দর্শক এটা হচ্ছে একশো পাঁচ। ভাই এক একে পাঁচটি গরুর খুবই চমৎকার ভাবে এবং সঠিক তথ্য, যেটা এ গ্রেড সেটা এ গ্রেড, যেটা বি গ্রেড সেটা বি গ্রেড, সবকিছু বলছে। আমার মনে হলো যে ভাইয়ের কাছে যদি আপনারা গরু কেনেন আসলে প্রতারিত মনে হয় খুবই হবেন না। আশা করি ভালো মানে গরু কিন্তু ভাই দিতে পারবে। আর যারা আসলে অনলাইনে ভাই ভিডিও গরু কেনে, চেষ্টা করবেন যে তাদের আসলে যেহেতু খামারের জন্য অনেক গরু কেনে, সেই জিনিসটা কমিয়ে রাখার জন্য আর কি, এটা অনুরোধ থাকবে।
জি জি, কমিয়ে রাখা যাবে, সমস্যা নাই।
না একটু নাম এবং মোবাইল নাম্বারটা আরেকবার বলে দেন দর্শকদের।
আমার নাম মোহাম্মদ আশাবুল ইসলাম, আমার বাসা চুয়াডাঙ্গা মমিনপুর।
জি মোবাইল নাম্বারটা একটু বলে দেন। জি,
আর phone number zero one nine two one তিনশো একুশ ছয়শো একানব্বই।
হোয়াটসঅ্যাপ, ইমো।
হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই এইটাই আছে।
জি জি আচ্ছা হাটটা কোন কোন হাটগুলো করেন আপনি?
আমি ডুগডুগি, শিয়ালমারি, আলমডাঙ্গা, বামুন্দি আর এই বালিয়াপাড়া, পাঁচটা।
ওরে শর্মার দর্শক, মানে আপনারা যেই হাটে গেলে আপনাদের সুবিধা বা সেই হাটে আপনারা পাবেন। নাম্বার দিয়ে রাখলাম, তাহলে যোগাযোগ করতে পারবেন, যেখান থেকে সুবিধা সেখান থেকে করে দিতে পারবেন ইনশাল্লাহ।
জি, সমস্যা নাই।
জি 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 আর শনিবার তো একটাই হাট হয়, এটা বালিপাড়া একটাই হাট হয়।
শনিবারে এখানে একটাই। জি, বালিয়া।
জি ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। মিডিয়াম সাইজের বালিপাড়া গরু দেখাচ্ছে, কারণ এখানে প্রচুর বড় বড় গরু আছে, আমরা ওটাও দেখানোর চেষ্টা করব। তবে খামার উপযোগী যেই গরুগুলো আছে সেই গরুগুলো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। মাশাল্লাহ খুবই চমৎকার চমৎকার ছোট ছোট সাইজের বেশ কিছু সুন্দর সুন্দর গরু আছে, আমরা কথা বলে জানার চেষ্টা করবো এই গরুগুলোর প্রাইস কত। কেমন আছেন বলেন আপনি?
আশি ভালো ভাই।
ভালো আছেন।
হুম, এ ষাটটা গরু আছে ভাই,
কয়টা আনছিলেন ভাই? সাতটা গরু আছে, সাতটা আনছিলেন নাকি?
ষাটটা নিয়ে আছে।
তাহলে তো আছে বেচা বিক্রি মনে হয় জি কিনা বেচা খুবই কম, মানে কাস্টমার খুবই কম আর কি।
বেচা বেচ কিনি, কোনো কেনা বেচা নেই, কোনো কেনা বেচা নেই, কাস্টমার নেই, খুব কম।
এ কি মনে করছেন আসলে সব বুড়ি টুড়ে যাওয়ার কারণে নাকি বৃষ্টিতে ধান টান?
হ্যাঁ, এই বৃষ্টির কারণে বেচা কেনা যাচ্ছে, পরিবেশ খারাপ, বেচা কেনা নেই কোনো,
জি তাহলে গরুর দাম কি একটু কম দিতে পারছেন?
কম, একদম কম।
কম আছে। তাহলে একটু মূল্য ছাড় দিয়ে আমাদের দর্শকদের জানান এই গরুটা, চমৎকার যে গরুটা।
এই গোটা এর আশি।
হ্যাঁ হ্যাঁ আশি,
হুম,
এটা আশি মাশাআল্লাহ।
আশি।
এটা কি দেশি কোরাস নাকি ভাই?
এর দেশি দেশি গরু।
দেশি কোরাস মাশাআল্লাহ। আশি। দামাদামি কেমন হবে? লাস্ট কেমন ভাই ওটা?
লাস্ট দুই হাজার কম হলে দেওয়া যাবে আশি।
দু হাজার কম হলে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
খুবই অল্প চাও আপনাদের দেখতে পাচ্ছি, মানে ওই যে লোকের মতো একশো সে আশি এরম না।
না না না, আশি দুই হাজার কম হলে দেওয়া যাবে। এটা
আচ্ছা মাশাআল্লাহ। এরপরটা ভাই এটা কি, এটা কি জাতের?
এটা লাল সাইওয়াল কল গরু।
এটা শাহীওয়াল বলে। বাহ দর্শক, এটা হচ্ছে শাহীওয়াল কোরাস নাকি?
না, দেশি দেশি।
এটা শাহীওয়াল দেশি কোরাসের ভিতর আছে মনে হয়। এটা কেমন চাচ্ছেন?
এ সবার দাম একশো পঁচিশ, একশো হলে দেওয়া যাবে না এটি।
একশো। আচ্ছা, এটা গেটটা মনে একটু ভালো আছে।
এই যে এই যে একটু বেশি।
হ্যাঁ, এটা একটু বেশি আছে না?
হ্যাঁ, একশো পাঁচ হলে দেওয়া যাবে গোটা।
একশো পাঁচ। একটু কমানো যাবে? আর একটু আর একটু কমানো যাবে কিনা?
হ্যাঁ, না না, কমে যাবে না, এটা
আচ্ছা, মানে আলোচনা করার সুযোগ কি দর্শক পাবে? একটু একটু পাবে হালকা পাতলা।
পাবে। হ্যাঁ, এইটা একদম এক লাখ দুই দুই হাজার।
আচ্ছা, এরপরেরটা এক লক্ষ দুই হাজার টাকা। মাশাআল্লাহ, এটা এক লক্ষ দুই হাজার টাকা। দর্শক ভাইদের কাছে সব রকম গরু কিন্তু আছে। আচ্ছা, এরপর আরো দুইটা দেখতে পাচ্ছি প্রায় সেম সেম। এই দুইটা কেমন চাচ্ছেন?
এদিকে পঁচাশি হলে দেওয়া যাবে,
দুইটা পঁচাশি করে, যেটা নেবে পঁচাশি করে, পঁচাশি করে।
পঁচাশি করে।
আর লাস্ট একটা বুলেট মনে হয় নাকি?
ওইটা বুলেট গরু,
বুলেট গরু, বুলেট গরু কত ভাই?
ওইটা সওয়া দাম একশো পাঁচ, একদম নব্বই।
ওটা ওজন কম, ওটা কি ওজনে যাবে নাকি?
ওজন তিন মন হবে নি।
ওজন তিন মণ হবে। এটা কি পোষায় ক্ষেত্রে যাবে না মাংসের?
রাখিতে সব পোষাই গরু, পোষাই গরু।
সব পোষায় গরু যাবে। জি জি। ভাই নামটা কি একটু বলে দেন তো?
আমার নাম Azad.
Azad ভাই, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven two six zero nine two one double two.
হুম, WhatsApp imo সবই আছে।
হবে আছে।
জি প্রিয় দর্শক, নাম্বার দিয়ে রাখলাম। এই ছোট ছোট গরুগুলো দেখানোর চেষ্টা করলাম যাতে করে আপনারা খামারের জন্য এইসব সুন্দর সুন্দর গরুগুলো নিতে পারেন। আর অবশ্য ভাই যারা বাড়ি থেকে কল করবে চেষ্টা করবেন যত কমিয়ে রাখানোর আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রেখেছে।
জি আচ্ছা, প্রথমে একটু বাজারের পরিস্থিতি বলেন, কেমন অবস্থা বাজারের?
বাজার আগের চাইতে একটু বেশি ভালো, একটু ভালো।
একটু কি ভালো আছে? জি, কয়টা আনছিলেন আজকে আপনি?
আজ তিনটা আছে।
তিনটা আনছেন, এখন তো বিক্রি হলো না,
জি। না, এখনো বিক্রি হয়নি, দাম দর চলছে আর কি।
দাম দাম চলছে। জি মাশাআল্লাহ, গরু তো তিনটে দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সুন্দর খুবই চমৎকার তিনটে গরু আছে। এটা কি কোরাসের ভিতরে না এটা কি জাতের?
না না, এই সাইল বাচ্চা।
শাহিওয়ালের বাচ্চা।
হুম, এটি দুই দাঁত, এটি দাঁতে নেই।
দাঁতে কয়টা আছে এটা? এটা এখনো দাঁতে নাই?
না,
ওরে সর্বনাশ, এত বড় গরু এখনো দাঁতে নাই।
এখন দাঁতে নেই।
আচ্ছা, এটা আছে মাত্র দুই দাঁত। দর্শক গরুটা একটু দেখুন, দুই দাঁতের একটা গরু, গরুটা দেখুন, গলা কম্বল, ঝুট, নাভি কম্বল সবই সুন্দর।
হ্যাঁ, এটি দুই দাঁত।
কেমন চাচ্ছেন এটা?
এটি পঁয়ষট্টি যাচ্ছে, এক লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাচ্ছেন। আর পাটি কেমন টাকা দাম বলছে এটা?
পাটি চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ, মানে আটটু উঠলে মনে হয়তো টার্গেট ছিল, মাত্র তিনে বেঁধে আছেন।
জি, পঁয়তাল্লিশ হলে ব্যস্ত নেই। জি,
জি জি। আচ্ছা, এরপরেরটা মাশাল্লাহ, এটা হচ্ছে পঞ্চান্ন।
পঞ্চান্ন। জি।
মাশাল্লাহ, এটা হচ্ছে পঞ্চান্ন, এখনো দাঁত হয় নাই, এত বড় গরু এখনো দাঁত হয় নাই।
না,
যা এটা পঞ্চান্ন চাওয়া দাম, বেচা বিক্রি একটু বলবেন।
এটা ওটা এরকম পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বিক্রি।
হুম, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি করতে পারবেন। আচ্ছা, লাস্ট আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কি শাহিওয়ালের ভিতরে?
হ্যাঁ, ওটা সাইল, ওটা এটা ই গরু, মানে সিন্ধি করস।
সিন্ধির এটা কোরাস আছে।
হ্যাঁ,
যাক, সঠিক একটা তথ্য দিলেন আসলে, যেটা সঠিক সেটা বললেন। এটা কেমন দেবেন?
ওটি দেখা যাচ্ছে চল্লিশ আটত্রিশ এরকম হলে বেচা যাবে।
আটত্রিশ চল্লিশ।
জি।
আচ্ছা, আরো একটু কম বেশ দেওয়া যাবে আর কি। প্রতি শনিবার আপনাদের হাটে আসেন, এই জায়গায় আসেন।
হ্যাঁ, প্রত্যেক শনিবার এই জায়গায় আসে আমি।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
আজকে গরু কম তো, গরু আমাদের দশটা বারো টাকা থাকে।
দশ বারো টাকা গরু আনেন।
জি, আজকে গরু গরু পাচ্ছি না তো, গরু কম।
জি জি। আর যেহেতু বাজার অবস্থা বেশি একটা জুত না, তার কারণে আসলে
বাজার আগে চাইতে আজকে একটু ভালো আছে।
মানে বিগত হাটের থেকে একটু ভালো আছে।
এই কয় হাট ওই কয়দিন ধর বৃষ্টি বাদলা ছিল তো, একটু ভালো।
জি জি জি, তার থেকে একটু বেটার আছে। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে বালিয়াপাড়া পশুরহাটে আমরা মিডিয়াম সাইজ এবং ছোট সাইজের ভিতরে বেশ কিছু গরু দেখাচ্ছি, যেগুলো খামার উপযোগী এবং খামার আপনারা পালন করতে পারবেন। মাশাআল্লাহ, এই চমৎকার চমৎকার গরুগুলো দেখুন, খুবই অসাধারণ কিন্তু বেশ কিছু গরু এখানে আছে। আমরা এই গরুগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা আনছিলেন আজকে?
আজ আনছিলাম ছয়টা, একটা বেচছি।
একটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে।
জি
তাহলে বাজারের পরিস্থিতি আগের থেকে একটু উন্নত হয়েছে নাকি?
হ্যাঁ, একটু মনে হচ্ছে একটু উন্নত মান।
উন্নত হয়েছে। আচ্ছা মাশাআল্লাহ, এই যে সাদা আমরা যেটা দেখতে পাচ্ছি হাসা, এটা আসলে জাতে কি বলে এটা?
জি জি, এরা জাতি ওই গ্রামা কয়।
ব্রাহ্মা।
হ্যাঁ,
জি জি, কেমন চাচ্ছেন এটা আপনি?
এটা চাচ্ছি বিয়াল্লিশ এক লাখ।
বিয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ। তবে ব্রাহ্মা মানে কোরাসের ভিতরে মনে হয় বেশি।
জি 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 জি
জি জি, এক লাখ বিয়াল্লিশ চাচ্ছেন। আর দা পাটি কেমন বলছে এটার?
জি, ওই দশ পনেরো এরকম,
টার্গেট কেমন ছিল আপনার?
ওই কুড়ি বাইশ হাজার হলে বেশি দেবো।
কুড়ি বাইশ হাজার হলে।
জি জি,
জি মাশাআল্লাহ। এরপরটা এই যে এটা
এটা এক লাখ সাত হাজার হলে বেচবো। ওই
এক লক্ষ সাত হলে বেচা বিক্রি বললেন।
জি জি,
আচ্ছা এরপরটা একটু দেখাবেন। এটা এটা
বারো হলে বেচা যাবে।
এটা হচ্ছে এক লাখ বারো। এটাও কি ফিক্সড প্রাইস? একটু কি আলোচনা করা যায় না নাকি? মানে দর্শক যদি কেউ নিতে চায় একটু আলোচনা করার সুযোগ থাকবে,
এই যে পঁচিশ দাম চাচ্ছে না, ওই পঁচিশ দাম চাচ্ছে, এর মধ্যে বেচা কিনা সাত করছে, আট করছে, দশ ভাঙতে করছে।
কিন্তু আপনার টার্গেট বারো একেবারে।
জি, বারো তেরো।
আচ্ছা ভাই, একেবারে ফিক্সড প্রাইস বললেন, যাক অনেক ভালো লাগলো। একেবারে যেটা বিক্রি করতে পারবে সেই দামটা আসলে কিন্তু বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই এটা আবার কেমন চাচ্ছেন?
এই গোটা ওই পনেরো ষোলো হলে বেচা যাবে।
জি জি,
এটা বত্রিশ দাম চাচ্ছে।
বত্রিশ। এটা কি দাঁত হয়েছে নাকি এটার?
না, এটা দাঁত হয়নি।
এটাও দাঁত হয় না। এটা কি জাতের গরু?
জি, এটা পাবনা জাত কয়।
এটা এটা পাবনা শাহীওয়াল বলে যেটা, ওইটা পাবনা শাহীওয়াল।
জি, সাইওয়াল সাইওয়াল। জি,
আচ্ছা এরপরটা এই লাস্ট যে গরুটা আছে মাশাআল্লাহ প্রায় সেম সেম দাম চাচ্ছেন।
ওটা একই দাম, একই দামের গরু, একই দাম।
জি আপনার নামটা একটু বলবেন আপনি, একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, আমার নাম আনোয়ার। Zero one nine three five বিয়াল্লিশ ছত্রিশ আঠারো।
জি জি জি। প্রিয় দর্শক, আমার নাম্বারটা দিয়ে রাখলাম, কারণ তিনি সঠিকভাবে সঠিক দাম এবং খুবই অল্প বাজেটে কিন্তু মোটামুটি দাম চেয়েছে এবং দাম বলছে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন, সুন্দর সুন্দর গরু কিন্তু আপনারা নিতে পারবেন আমার ভাইয়ের কাছ থেকে। তো ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
জি।
মোটামুটি আজকে এই কুষ্টিয়া বালিয়াপাড়া পশুর হাটে আমরা দেখানোর চেষ্টা করলাম বিশেষ করে খামার উপযোগী বেশ কিছু মিডিয়াম এবং ছোট সাইজের সুন্দর সুন্দর চমৎকার চমৎকার গরু। তো যাই হোক, এই হাটে সপ্তাহে একদিন হয় শনিবার, আপনারা আসবেন ঘুরে যাবেন। এই হাটে অনেক চমৎকার সুন্দর সুন্দর গরু পাওয়া যায়, দেখে শুনে গরু নিতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।